এখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা? সোনালি উষার সোনা মুক্তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়েরও পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাতে তরমুজ বেচি দুপয়সা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাতে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাতে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পর এলে, পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়া রয়েছি নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয় আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি।
এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগাই বুক। আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা। কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সত্যি বিছাই কহিলাম, বাছা শৌ। সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ? গোরের কাপড়ে সাজায়া তাহারি চলিলাম যবে বই। তুমি যে কহিলা বা জানিরে মরে, কোথা যাও দাদু লই। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়ার দুহাতে জড়াইয়া ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভরি। গাছের পাতারা সেদিন বেদনায় বন পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানে ভরে। পথ দিয়া যেত গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সাগরে ডুবায়া সকল গা। উদাসীনী সেই পল্লী পালার নয়ন জল বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ। হায় অভাগিনী আপনি মরিল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রইল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদু আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়িয়া যাইতে তোরে।
ফোটায় ফোটায় দুটি গণ্ড ভিজায়া নয়ন জলে। কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায়। সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে। পরাণের ব্যথা মোরে নাকো সেজে কেঁদে উঠি ক্ষণে ক্ষণে। ঝুরা মানিকেরা ঘুমায়া রয়েছে এইখানে তোর ছাই। গাছের শাখারা স্নেহের মায়ায় লুটাছে পরে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগে জ্বালাইয়া দেয় আলো। ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর, কত যেন বেশে ভালো। হাত জোর করে দোয়া মাং দাদু, রহমান খোদা আয়, ভেস্ত নসিব করিও আজকে আমার বাপ ও মায়। এইখানে তোর বুজির কবর, পরীর মতন মেয়ে। বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে, বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে। হাতেতে যদিও না মারিত, তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো, দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, চাহে কি ছাড়িয়া দিতে। অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি। কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠেছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন। কে জানিত হায় তাহার পরাণে বাজিবে মরণবিহীন। কি জানে পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না ফিরে। এইখানে তারে কবর দিয়াছি, দেখে যাও দাদু ধীরে। ব্যথা তোর সেই হতভাগিনী রে, বাসে নাই কেহ ভালো। কবরে তাহার জড়াইয়া রয়েছে বন ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করে কেঁদে মরে রাত দিন। পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার বীণ। হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার বুঝি তরেতে যেন খুব ভেস্ত নসিব হয়।
হেতায় ঘুমায় তোর ছোট ফুপু, সাত বছরের মেয়ে। রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সে মায়েরে হারাই কি জানি ভাবিত সদা, অতটুকে বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। বুকেতে তাহারে জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাঝেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে। সেই সোনামুখ গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধরো ধরো বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কোষ না গো, জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছি ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাদা জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছি বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। জোড়া হাত দাদু মোনাজাত কর, হায় খোদা রহমান, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ। কবর কবিতার এক সম্মোহনী শক্তি ছিল, যে কারণে কবির ছাত্রাবস্থায় কবিতাটি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য বাংলা পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হয়। এটি একশো আঠারো চরণের এক দীর্ঘ আখ্যান কবিতা। শোক বিহ্বল চিত্তে পিতামহ তার একমাত্র দৌহিত্রকে দাদি, বাবা মা, ফুপু ও বড় বোনের কবর দেখিয়ে অতীত স্মৃতি বর্ণনা করে চলেছেন।
মানুষ মাত্রই এই কবিতায় আবেগ আপ্লুত হবে, সন্দেহ নেই। বারংবার মৃত্যু কথা এর শোকবহ আবহাওয়াটিকে একঘেয়ে করে তুলেনি শুধু কবির অসাধারণ উপস্থাপনার কারণে। মৃত্যুর মুমূর্ষু উপস্থাপনা সত্ত্বেও এখানে সংযম ছিল, সরলতার পাশাপাশি ছিল আবেগী তীব্রতা। আর কবিতার ভাষা ছিল প্রমিত বাংলার সঙ্গে কিছু আঞ্চলিক শব্দের সার্থক প্রয়োগ। এর ছন্দ ও অলঙ্কারও সাদামাটা। কেবল আন্তরিকতা ও বিশ্বাসযোগ্যতা কবর কবিতাটিকে পাঠকের মর্মমূলে গেঁথে দিয়েছে। কবর কবিতায় বৃদ্ধ পিতামহ একমাত্র জীবিত দৌহিত্রকে তার প্রেমময়ী স্ত্রী, উপযুক্ত পুত্র, লক্ষ্মী পুত্রবধূ, আদরের নাতনি এবং স্নেহের পুত্তলি মেয়ের বিয়োগান্ত বিদায়ের কথা জানাতে গিয়ে এক দুর্বিষহ মরুময় জীবনের দুঃস্বপ্নকে বর্ণনা করেছেন। এক দুঃসহ বেদনায় তার অস্তিত্বকে বহন করে বেঁচে থাকার অপরাধ বোধের গ্লানি তিনি ব্যক্ত করতে চান। আর তাই দিনরাত মৃত্যু কামনা তার সব ভাবনাকে তাড়িত করে। কবর কবিতায় যে বেদনা বিধুর আর্তিধ্বনিত হয়েছে তা কেবল গ্রামীণ জনপদের নয়, বরং এই সব সময়ের আধুনিক অনাধুনিক উঁচু নিচু বালক বৃদ্ধ সবার। কবিতাটির আবেদনও তাই কালপাত্র পরিবেশ ছাপিয়ে বিশ্ব চরাচরে গৃহীত হয়েছে মানব অন্তরের গভীর অনুভূতির আয়নায়। জসীমউদ্দিনের কবর কবিতা বাংলা সাহিত্যের একটি অনন্য সাধারণ রচনা। কবিতাটি একটি সংলাপধর্মী শোকগাথা, যেখানে কবি অতীত স্মৃতির আলোকে পিতামহ, পিতামাতা এবং পারিবারিক জীবনের অন্তর্নিহিত মায়া মমতা তুলে ধরেছেন। কবিতাটি মানব জীবনের সাময়িকতা, পারিবারিক সম্পর্কের গভীরতা এবং মৃত্যুর অনিবার্যতা নিয়ে এক মর্মস্পর্শী উপলব্ধি তৈরি করে। এটি বাঙালি গ্রামীণ জীবনের আবেগঘন চিত্রকল্প এবং গভীর জীবনবোধের প্রকাশ। কবর কবিতায় পিতামহের কণ্ঠে অতীত জীবনের স্মৃতিচারণা ফুটে উঠেছে, যা পরিবারের সদস্যদের মধ্যে গভীর ভালোবাসা এবং মায়াময় সম্পর্কের কথা স্মরণ করিয়ে দেয়। কবিতার চিত্ররা মৃত্যুবরণ করলেও তাদের স্মৃতি বেঁচে থাকে জীবিতদের মনে। কবি বোঝাতে চান, পারিবারিক সম্পর্কের আবেগ, ত্যাগ এবং ভালোবাসা মৃত্যুর পরও অমর থাকে। জীবন এবং মৃত্যুর মধ্যকার অনিবার্যতা কবিতার একটি মূল দিক। পিতামহ তার জীবনের শেষ সময়ে এসে কবরে শায়িত পিতামাতা এবং স্ত্রীর কথা স্মরণ করে মৃত্যুকে এক প্রাকৃতিক এবং অবশ্যম্ভাবী বিষয় হিসেবে মেনে নিচ্ছেন। কবিতাটি এই সত্য তুলে ধরে যে জীবন ক্ষণস্থায়ী এবং মৃত্যুই জীবনের শেষ গন্তব্য।
তবে এই মৃত্যুর মধ্যেও এক ধরনের শান্তি এবং স্বস্তি লুকিয়ে আছে, কারণ প্রিয়জনদের সান্নিধ্য মৃত্যুর পরেও কবরের নীরবতায় অনুভব করা যায়। জসীমউদ্দিন তার কবিতায় গ্রামীণ সমাজের সহজ সরল জীবনধারা অত্যন্ত নিখুঁতভাবে তুলে ধরেছেন। পিতামহের বর্ণনায় গ্রামের মানুষের পারিবারিক বন্ধন, নিঃস্বার্থ ভালোবাসা এবং একে অপরের প্রতি দায়িত্ববোধ স্পষ্ট হয়। শহুরে জীবনের কোলাহল থেকে দূরে এই গ্রামীণ জীবন যেন মানব জীবনের প্রকৃত সৌন্দর্যের প্রতিচ্ছবি।